যদি যুদ্ধ করার দুঃসাহস দেখায় তাহলে ভারতের কালো হাতকে ভেঙে দেব।
যে চরমোনাই পীর সাহেব তিনি মানে বিভিন্ন জায়গায় বড় বড় কথা বলতেছেন, বড় বড় মানে ভারতের বিরুদ্ধে, ভারত তোমরা যদি আমাদের সাথে যুদ্ধ করতে আসো পারবা না, মানে এমন বড় বড় বক্তব্য দিচ্ছে, এমন বড় বড় কথা বলতেছে। আমরা এর আগেও চরমোনাই পীর সাহেবকে এই ধরনের বক্তব্য, এই ধরনের হুঙ্কার গর্জন আগে শুনতে দেখেছি। আমরা দেখেছি যে মোদির বিরুদ্ধে অনেক বড় হুঙ্কার ক্রিয়েট করতে, বয়ান ক্রিয়েট করতে, পরবর্তী আমরা দেখি যে মাঠে ময়দানে সে নাই, মামুনুল হক সাহেবকে মাঠে নামায় দিয়ে সে উধাও হয়ে গেছে। মুজিবের মূর্তি ভাঙ্গার বিষয়ে সে এমন বয়ান ক্রিয়েট করছে, সবাই উদ্বুদ্ধ হয়ে গেছে মাদ্রাসার ছাত্ররা। মামুনুল হক সাহেবের সাথে হেফাজতের নেতারা সবাই মাঠে নামছে, চরমোনাই পীর সাহেব ফাঁকতালে কিন্তু নাই। যেখানে সংঘর্ষ হয়, যেখানে হামলা মামলা আছে, যেখানে সমস্যা আছে, সেখানে কিন্তু চরমোনাই পীর সাহেবকে পাওয়া যায় না। তো ভারতের সাথে যুদ্ধ লাগলে যে চরমোনাই পীর সাহেবকে পাওয়া যাবে তার কোনো প্রমাণ আছে বলেন আপনি আমাকে? ভারতের সাথে তো আর ওই শান্তিপূর্ণ মিছিল হবে না, শান্তিপূর্ণ যুদ্ধ হবে না। যুদ্ধ মানে রক্তক্ষয়ী একটা সংঘর্ষ, সেখানে আহত নিহত আছে। এই যে আমরা বিগত দিনে পনেরো ষোলোটি বছর দেখলাম যে চরমোনাই এই বাতিল সরকারের আমলে, স্বৈরাচার সরকারের আমলে তার সর্বোচ্চ সুযোগ সুবিধা ব্যবহার করে আন্দোলন মিছিল করেছে পুলিশের সহায়তায়। তো এই যুদ্ধ কি পুলিশের সহায়তা করবে কিনা, হ্যাঁ প্রোটেকশন দিয়ে কি তাদেরকে যুদ্ধ করাবে কিনা? তো এই যে চরমোনাই পীর সাহেব ভারতের বিরুদ্ধে যে বড় বড় হুঙ্কার দেয়, এরকমের হুঙ্কার কিন্তু আমরা অন্য অন্য রাজনৈতিক দলের যারা প্রধান আছে তাদের মুখ থেকে আমরা বলতে শুনি না। কারণ তারা যদি এই ধরনের বক্তব্য দেয় তাহলে কিন্তু অযাচিতভাবে এটা উস্কানি হয়ে যাবে। আমরা সাধারণ মানুষ, সাধারণ নেতাকর্মীরা যেসব বয়ান বলি অথবা ভারতের বিরুদ্ধে স্লোগান দিই, কথাবার্তা বলি, এটা হলো আলাদা একটা বিষয়। কিন্তু যখন কোনো দলের প্রধানরা এই ধরনের বক্তব্য ক্রিয়েট করবেন তখন কিন্তু এটা ওই দেশের যারা প্রধান আছে তাদের কিন্তু গায়ে লাগবে, তারা কিন্তু ওই উস্কানিতে পা দেবে। তারা নিজেদেরকে বলবে কি এত বড় সাহস, তারা আমাদেরকে এরকম হুমকি ধুমকি দিচ্ছে, নেতারা এত বড় হুমকি ধুমকি দেয়। তখন তাদের ভিতরে একটা অন্যরকম ভাব কাজ করবে, তখন কিন্তু তারা যুদ্ধের জন্য আরও বেশি ইয়ে হবে, আগ্রহী হবে এবং তারা বলবে মানে ই ক্ষিপ্ত হয়ে যাবে। এই জন্য এই ধরনের বক্তব্যগুলো যারা ধর্মীয় পর্যায়ে লিডার আছে অথবা রাজনৈতিক দলের নেতা যারা আছে তারা এই ধরনের বক্তব্য দেবে না। তারা বক্তব্য দেবে এমন সিস্টেমে যাতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে। আর আমরা যারা আছি সাধারণ জনগণ, পাবলিক, এবং আমরা জাস্ট এই ধরনের হুঙ্কার গর্জন দেবো, কথাবার্তা বলবো, ঠিক আছে। তো এই যে উস্কানিমূলক কথাবার্তা চরমোনাই পীর সাহেব বলতেছে, এটা আমার কাছে ভালো লাগে না। কারণ চরমোনাই পীর সাহেবের মুখে এই ধরনের বড় বড় কথা মানায় না। কারণ বিগত দিনে তিনি পরীক্ষিত একজন জিনিস, যে কীভাবে লোকদেরকে মাঠে নামায় দিয়ে সরে যাইতে হয় সেটা এদেশের জনগণ, আলেম ওলামা এবং অন্য অন্য ইসলামী দলগুলো তারা ভালো করে জানে। অতএব এগুলো তার মুখে মানায় না। আপনারা কী মনে করতেছেন একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।